তো বান্দরবন নীলাচল থেকে আমরা এখন হোটেল নীলাদ্রি থেকে বের হয়ে যাচ্ছি থানচির উদ্দেশ্যে। দেখেন কীভাবে দৌড়ে উঠে। ভোর এখন সকাল ছয়টা বেজে সামথিং। তো প্রচুর কুয়াশা রাস্তায়, দেখতে পারতেছেন কিচ্ছু দেখা যায় না, পুরো রাস্তা কুয়াশায় ভরপুর। তো সবাই সামনে ফুয়েল নিতে একটা পাম্পে গেছে, এখন জয়েন হবো সবার সাথে। দেখেন কি পরিমাণ কুয়াশা গাইস। সকাল এখন ছয়টা, আমি আছি বান্দরবন পাহাড়ে, প্রচন্ড কুয়াশা, আশেপাশে সব কিছু সাদা, মানে তেমন দেখার মতো কিছু নাই। নিচে ডাউন হিল, বড় বড় খাদ, কিন্তু কিছুই দেখা যাইতেছে না কুয়াশার কারণে। আপনারা দেখতে পারতেছেন কুয়াশা প্রচুর। দেখেন সব সব সাদা, কোনো কিছু ক্লিয়ারলি ক্লিয়ারলি কোনো কিছু দেখা যায় না, সব কিছুই সাদা ভাসতেছে সামনে। কারণ কর্নারগুলোও ঠিক মতো দেখা যাইতেছে না। ও নো, হিউজ কুয়াশা। সকাল সকাল বের হয়ে পড়ছি, সবগুলা ও রে সবগুলা স্পট কভার করবো আর কি। থানচি, তারপরে থানচির ওইদিকে যতগুলো স্পট আছে, নীল পাহাড়, থানচি, আজকে সবগুলাতে যাওয়া হবে। Let's go.